বৃষ্টির ওয়েদারে বাড়ি থেকে বোর হচ্ছিলাম, তা ভাবছিলাম যে কি খাওয়া যায়। তো বৃষ্টিতে বাইরেও বেরোনো যাচ্ছে না, তো রান্নাঘরে গিয়ে দেখলাম চাউমিন আছে। তো তোমাদের বৌদিকে বললাম চাউমিন করতে, তো তোমাদের বৌদি চাউমিন করে দিচ্ছে। তো চাউমিনটা সিদ্ধ বসায় নিয়েছে। তার মধ্যে আমি একটু বললাম তাহলে আমিও একটু ভিডিওটা করে নিই, আজকের কোনো ভিডিও নেই আমার কাছে অবশ্য ফেসবুক বা ইউটিউবে দেওয়ার জন্য। তো আমিও রেডি হয়ে গেলাম ফোনটা হাতে নিয়ে ভিডিও করবার জন্য। তা এর মধ্যে দেখলাম আলু ঠালু কেটে টেটে নিয়ে তোমাদের বৌদিকে বললাম কী ব্যাপার চাউমিনে তুমি ডিম দেবে না? তা বললো না, তুমি কি ভুলে গেছো আজকে শনিবার, তো আজকে নিরামিষ। তো আমি বললাম ও তাই তো, আমিও তো ভুলে গেছি। তো তোমাদের বৌদি দেখলাম নিরামিষ চাউমিনই করে দিচ্ছে আলু ফ্রাই করে। তো কড়াইতে তেলটা গরম করে নিয়েছে, গরম করে নিয়ে এবার নিরামিষ চাউমিন করবে। যাই হোক, তোমাদের বৌদি আলুটা ফ্রাই করে নিচ্ছে। আমি অবশ্য এসব রান্নাবান্না সম্বন্ধে বুঝি না, আর রান্নাঘরে কোনো দিন যাইনি, তো রান্নাবান্না আমি সম্বন্ধে অতটা জানি না কীভাবে কী করতে হয়, কোনটা আগে দিতে হয় বা কোনটা পরে দিতে হয় সেটাও আমার ধারণা ঠিক নেই। যার জন্যে তোমাদের বৌদিকেই টোটাল সব কিছু বলা হয়, ওই রান্নাবান্না সব কিছু করে, আমি অত বুঝি না। তা আলুতে মনে হয় খুব সম্ভব হলুদ দিয়ে ফ্রাই করছে আলুটা, তার ভিতরেই মনে হয় চাউমিন ঠাউমিন ঢেলে দেবে, এরকম কিছু হয়তো একটা করবে আমার যা মনে হচ্ছে। তা বন্ধুরা, তোমরা কারা কারা বাড়িতে আলু ভাজা দিয়ে চাউমিন বানিয়ে খাও সকলে কমেন্টস করে জানাও। আর যারা নতুন আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, আপনারা বুঝতেই পারছেন কি করতে হবে, আমি আর আপনাদেরকে বললাম না। তো সকলেই ঝটাপট ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা ট্যাং ট্যাং করে দিন, আর সকলে চলে আসুন চাউমিন খেতে, আলু দিয়ে চাউমিন। তো আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো আর আলু দিয়ে চাউমিন খেতে কেমন হয় সেটা অবশ্যই জানাবেন। সকলে হয়তো বাড়ি কেউ না কেউ করে খেয়েছেন, তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আলু দিয়ে চাউমিন ফ্রাই করে খেলে কেমন হয়। আর সকলে যারা নতুন দর্শক, মানে আমার ফেসবুক পেজে নতুন বন্ধু আছো, সকলকেই আমার তরফ থেকে ভালোবাসা রইল। আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসব। আর যারা ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলে নতুন আছো, সকলকে আমার তরফ থেকে স্যালুট জানাই যে আপনারা পাশে না থাকলে আমরা হয়তো এরকম ভিডিও করার সাহস পাবো না বা এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে যেতে পারবো। আর চাউমিনটা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখছে তোমাদের বৌদি মনে হয় নাড়াচড়ায় দেখছে। তো ঝাঁটাবাট তাড়াতাড়ি চলে আসো তোমরা চাউমিন খেতে হলে আমার বাড়ি। তো আমার বাড়ির অ্যাড্রেসটা সকলে হয়তো জানো, যারা যারা আমাকে চেনো। কাঁচা লঙ্কা অল্প দিতে বললাম, আমি ঝাল কম খাই সেই কারণে। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন চাউমিন খেতে। যাই হোক, অল্প কেউ আবার বাজে কমেন্টস করবেন না যে অল্প একটু চাউমিন করে সকলকে ডাকছো। যে তা বলি বন্ধু, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন। এটা আমার দিদিমা ডায়লগটা দিত। আমার দিদিমা হয়তো মারা গেছে, উনি বীণাপাণি দেবী, নবদ্বীপে বাড়ি ছিল। তো উনি এই ডায়লগটা দিত। তা যারা যারা চাউমিন খেতে ইচ্ছুক সকলে চলে আসুন। আর বাড়ি যারা যারা করে খাচ্ছেন আজকে বৃষ্টির দিনে কী কী রান্না হচ্ছে সকলে একটু জানাবেন আর কমেন্টস করবেন। ঝটাফট চলে আসুন, আমরা চাউমিনটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখবেন। আর বৃষ্টির ওয়েদারে ভিজবেন না, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, সামনে পুজো। তো সকলে ভালো থাকবেন, গুড বাই।